কেউ তোমাকে পছন্দ করবে এই আশায় নিজেকে পরিবর্তন করে ফেলো না। তুমি যেমন আছো তেমনই থাকার চেষ্টা করো। যে তোমাকে সত্যিকার অর্থেই ভালোবাসবে সে সত্যিকারে তোমাকেই ভালোবাসবে। আবেগের বশবর্তী হয়ে ভালোবাসার জন্য জীবনটা শেষ করে দেওয়ার অর্থ হলো ভালোবাসার মানুষের পাশাপাশি আপনজনদের সারা জীবনের জন্য হারানো, সেই সঙ্গে ভালোবাসার মানুষকে অপরাধী বানিয়ে চলে যাওয়া। প্রেমে ব্যর্থ হয়ে নিজেকে বিসর্জন দেওয়ার নাম জীবন নয়, তার জন্য লড়াই করে নিজেকে প্রতিষ্ঠিত করার নাম জীবন। ভালোবাসা মানে সম্পর্ক, মানুষে মানুষে বিশ্বাসের ভিত্তি। ভালোবাসার অনেক রূপ, যেমন ভাই বোনের ভালোবাসা, মা বাবার ভালোবাসা। পরিবারে একটি পশুর প্রতিও ভালোবাসা হতে পারে, যেমন অনেকে কুকুর পোষে, বিড়াল পোষে, অ্যাকোরিয়ামে মাছ রাখে, পাখিকে কথা বলতে শেখায়। এসবই ভালোবাসার বহিঃপ্রকাশ। কেউ কেউ ভালোবাসা থেকে গাছ লাগায়, গাছের পরিচর্যা করে। মানুষের প্রতি গাছের ভালোবাসা আছে কিনা জানি না, হয়তো আছে, হয়তো বা নেই। গাছটার পাশে গিয়ে তুমি পরিচর্যা করছো, খোঁজ নিচ্ছ, দেখবে সেটি তাড়াতাড়ি বড় হয়ে উঠছে। অন্যদিকে কেউ খোঁজ নাওনি, সেও কিন্তু বড় হয়ে উঠছে না। এটা কিন্তু পরীক্ষিত। এর থেকেই বোঝা যায় গাছেরও অনুভূতি আছে। ভালোবাসা শুধু নর নারীর প্রেমের মধ্যেই সীমাবদ্ধ নয়, মানুষের সঙ্গে মানুষের সম্পর্কের মধ্যেই ভালোবাসার প্রকাশ ঘটে। একজন রাজনীতিবিদকেও মানুষ ভালোবাসে, তাকে হয়তো সামনাসামনি কোনোদিন দেখেও নেই, তবু ভালোবাসে। কেন? শ্রদ্ধাবোধ থেকে। একজনের ভালোবাসার বহিঃপ্রকাশ তো এক এক রকম, কারোরটা সফট, কারোরটা খুবই অ্যাংরি, কারোরটা কখনো কখনো স্বেচ্ছাচারিতার পর্যায়েও পড়ে, সে অধিকার খাটায়। ভালোবাসার ঘনত্ব বেশি হলে সেটাকে প্রেম বলা যায়। উদাহরণ দিয়ে বলি, একটা ছেলেকে আমার ভালো লাগে, তাকে ভালোবাসি। এই অনুভূতি যতটা গাঢ় হবে সেটাকে প্রেম বলা যেতে পারে। যদি তুমি মন থেকে ভালোবাসো তবে সেখানে থাকে না প্রথম শর্ত দৈহিক চাহিদা, যেখানে ভালোবাসা ভবিষ্যৎ নির্ভর করে লাভ ক্ষতির হিসাবের উপর, যেখানে ভালোবাসার কোনোভাবেই শুধু সময়ের উপর নির্ভর করতে পারে না। মিথ্যা স্বার্থে ভরা তিন বছরের ভালোবাসাও অর্থহীন তিন দিনের সত্যিকারের ভালোবাসার কাছে। ভালোবাসা মানে ভালোবাসাই, এবং এর অনুভূতি সবসময়ের জন্য একই।
সময় এখানে একমাত্র অথবা প্রধান কারণ নয়। বাস্তবতার বেড়াজালে যখন ভালোবাসার মানুষ দুজন একে অপর থেকে বিচ্ছিন্ন, যখন মনের হাজার ইচ্ছাও দুটি মানুষকে রাখতে পারে না কাছাকাছি, তখন কিন্তু তাদের মধ্যে তীব্র বেদনার তৈরি হয়। কিন্তু এই বেদনাকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কি দেখতে পাই? দেখতে পাই যে তারা একজন অন্যজনকে অনেক বেশি মিস করতেছে, মিস করতেছে তাদের হাসি, কান্না, খুনসুটি। হয়তো তারা চোখে জল মোছে মনের মানুষের কথা ভেবে, আবার তাদের নির্মল আনন্দের উপলক্ষে এই কষ্টময় বেদনাটুকু তারা এটা ভেবে খুশি হয় যে তার ভালোবাসার মানুষটি তার জন্য কত কথা জমিয়ে রাখছে। তারা এই ভেবে খুব পুলকিত হয় যে তারা একজন অন্যজনকে ঠিক কতটা মিস করে। সত্যি বেদনাও মানুষকে আনন্দ দিতে পারে, দিতে পারে মনের মানুষকে নিয়ে গর্ব করার সুখময় সুযোগ। আর এই আনন্দ দুটি মানুষকে করে আরও রঙিন ভালোবাসায় আরও পরিণত। খুব তুচ্ছ কারণে যে কারো প্রতি ভালো লাগা তৈরি হতে পারে। কোনো মেয়ের ভুবন ভোলানো হাসি দেখে সেই মুহূর্তেই তাকে ভালো লেগে যেতে পারে, কিংবা রাস্তায় চলতে ফিরতে সুন্দরী কোনো মেয়েকে এক পলক দেখেই সে ছেলের হার্টবিট মিস হয়ে যেতে পারে। অথবা কোনো ছেলে খুব সুন্দর করে গুছিয়ে কথা বলে, কিংবা গিটার বাজিয়ে গান শুনিয়ে কোনো মেয়েকে মুগ্ধ করে দিতে পারে, আর তাতে ছেলেটার প্রতি মেয়েটার এক ধরনের অনুভূতি তৈরি হয়। এই অনুভূতিকে আসলে ভালো লাগা বলে, ভালোবাসা না।